Hello everyone, good morning. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও খুব ভালোই আছি। চলে এলাম আজকের আর একটি নতুন ব্লগের সঙ্গে তোমাদের সামনে। ঘড়িতে এখন সময় সকাল 8:30 মতো। আমি এসেছি ব্রেকফাস্টের জন্য সমস্ত কিছু রেডি করব, আর সেই সঙ্গে মেয়ের টিফিনের জোগাড়। আর তার জন্য সবার প্রথমে বসিয়ে দিয়েছিলাম 3টে ডিম সেদ্ধ। ডিমগুলো সেদ্ধ হয়ে গেছে, এর ফাঁকেই আমি কেটে নিয়েছিলাম কিছুটা পরিমাণ স্যালাড। এবারে সব শেষে দেখো বসিয়ে দিয়েছি একটা লোহার তাওয়া, আর এই তাওয়াতেই রুটিগুলো আমি একে একে সব সেঁকে নিচ্ছি। যখনই বাইরের থেকে কোনো খাবার আনা হয় বেশিরভাগটাই আমি একটুখানি গরম করে নিই, আর ব্রেড জাতীয় খাবারগুলো তো একটু সেঁকে না নিলেই নয়। ব্রেডগুলোকে এখানে আমি লাল লাল করে সেঁকে নিয়েছি, আর এখানে নিয়ে নিয়েছি যা যা লাগবে। মেয়োনিজ নিয়ে নিয়েছি, চিলি ফ্লেক্স, বিট নুন, গোলমরিচের গুঁড়ো, সেঁকা ব্রেড, স্যালাড আর কয়েকটা ডিম সেদ্ধ। আর ডিম সেদ্ধটার জন্য নিয়ে নিয়েছি এখানে দেখো একটা গ্রেটার। এতটুকু জিনিসপত্রই আমি ব্যবহার করব ঘরোয়া sandwich এর জন্য, আর সেরকম কিছু আমার লাগবে না। আর যে মেয়োনিজটা আমি নিয়েছিলাম এটা ছিল গার্লিক মেয়োনিজ। গার্লিকের সেন্টের জন্য মেয়োনিজটা বেশ ভালো লাগে। সব সময়ের জন্য আমি চেষ্টা করি জানো তো মেয়েকে একটু ঘুরিয়ে ফিরিয়ে খাবার দেবার। আমরা বড়রাই সবসময় একরকম খাবার খেতে খেতে বোর হয়ে যাই, আর ওরা তো বাচ্চারা, তার উপরে স্কুলের মধ্যে থাকবে, কখন খাবারটা খাবে হয়ে যায় ঠান্ডা। আর ঠান্ডা খাবার তো কোনো কিছুই সেরকম ভালো লাগে না বলো, তাই একটু ঘুরিয়ে ফিরিয়ে দিতে চেষ্টা করি। একটু মুখরোচক টাইপের খাবার হলে বাচ্চারা একটু ভালোবেসে খায়। আমি sandwich টা তো বানাচ্ছি, কিভাবে বানাচ্ছি পরপর তোমাদের দেখিয়ে দিচ্ছি। সমস্ত সেকা ব্রেডগুলোর ওপরে আমি খুব ভালো করে মেয়োনিজ লাগিয়ে নিয়েছিলাম। তারপরে একটা গ্রেটারের সাহায্যে ডিমগুলো গ্রেট করে দিয়ে দিলাম। এবারে শসা, টমেটো, পেঁয়াজ সবই একে একে সাজিয়ে নিচ্ছি। সব শেষে দিয়ে দেবো একটু চিলি ফ্লেক্স, সামান্য একটু লবণ। ওই যে বিট নুনের প্যাকেটটা নিয়েছিলাম তোমাদের দেখালাম, এখানে আমি বিট নুনটাই ইউজ করব। আর এছাড়াও রয়েছে গোলমরিচের গুঁড়ো। যারা মনে করবে যে একটু ঝাল কম পছন্দ করো তারা চিলি ফ্লেক্সটা দেবে না। আমাদের বাড়িতে আমরা মোটামুটি এইসব খাদ্য খাবারে একটু ঝাল খাই, তাই সবার খাবারের মধ্যেই দিয়ে দিলাম সামান্য করে একটু চিলি ফ্লেক্স আর সামান্য একটু গোলমরিচের গুঁড়ো। যদিও চিলি ফ্লেক্সটা খুব বেশি ঝাল হয় না, সামান্য ঝালই থাকে, তাতে বাচ্চাদের কোনো খুব একটা অসুবিধা হয় না। তো এই দেখো sandwich টা আমার প্রায় পুরোই রেডি। এবারে একটার উপর আর একটা ব্রেড চাপিয়ে দিলেই হয়ে গেল। তো মেয়ের টিফিন বক্সটা এখানে আমি নিয়ে নিয়েছি। সবার প্রথমে ওর টিফিনটা আমি রেডি করে দেব, আর আজ আমরা এটা দিয়েই সকালের ব্রেকফাস্টটা সেরে নেব। তো তোমাদের সামনে পুরো প্রসেসটা আমি দেখিয়ে দিলাম ঘরোয়াভাবে আমি কিভাবে sandwich তৈরি করি। আর আমার এই sandwich এর রেসিপিটা যদি তোমাদের ভালো লাগে অবশ্যই করে ঘরে খেয়ে দেখতে পারো। আশা করছি তোমাদেরও খুব ভালো লাগবে।
ঘড়িতে এখন সময় হয়ে গেছে সকাল 9:05। মেয়ে ওদিকে স্কুলে যাবে বলে ভাত খাচ্ছে একদিকে বসে, আর আমি টিফিনটা রেডি করেই বাড়ির লোককে দিয়ে দিলাম। এই সব খাবারগুলো একদম ঠান্ডা করে খেলে মোটেও ভালো লাগে না, তাই বললাম সকালে টিফিনটা আজ একটু তাড়াতাড়ি করে নিতে। ওদিকে টিফিন সেরে নেওয়ার পরে রান্নাঘরে যাব। ইতিমধ্যে দেখো কি পরিমাণ বৃষ্টি, আর এখন বেলা অনেকটাই হয়েছে জানো তো, কটা ঠিক বাজে আমি ঘড়ির দিকটাই দেখিনি। আমাদের এই খোলা বারান্দাটাই সব সময় এরকম বৃষ্টি হলেই জল পড়ে, ভালো লাগে বেশ দেখতে জানো তো, কিন্তু বারান্দাটা যখন পরিষ্কার করতে হয় তখন অনেকটাই খাটনি পড়ে যায়। তবুও সব সময়ের জন্য খোলা বারান্দাই আমার পছন্দ। সারাদিনের ক্লান্তি শেষে যখন একটু হাওয়া খাওয়ার কথা মনে হয়, এই ব্যালকনিটায় এসে দাঁড়ালে বেশ শান্তি লাগে, তাই খোলা ব্যালকনি আমার শ্রেয়। চলো বৃষ্টি তো অনেকক্ষণ সময় ধরে দেখলাম, এবার রান্নাঘরের দিকে যাই। ওদিকে তো আমি রান্নাটা বসিয়ে তারপরে চলে এসেছিলাম বাইরে দৌড়ে। তো এখানে দেখো রান্না হচ্ছে সর্ষে দিয়ে potoler jhal, একটু সর্ষে, একটু পোস্ত, একটু কাঁচা লঙ্কা দিয়ে বসিয়ে দিয়েছিলাম। ওদিকে বাইরে তো চলছে একভাবে অঝরে বৃষ্টি, আর এদিকে চলছে ডিম রান্নার প্রস্তুতি। ডিমগুলোকে আগে থেকে আমি সেদ্ধ করে ছাড়িয়ে রেখেছিলাম, এবার মশলাটা করব, তারপরে ডিমের ঝোলটাও বসিয়ে দেব। পটলের রান্নাটা করে নিয়েছি আজকে, তোমরা তো দেখতেই পাচ্ছ একদম তেলতেলেভাবে। আমার পটলের যত রকম রান্না আছে সব থেকে পছন্দের রান্না এইটি। একটুখানি মিষ্টি মিষ্টি রান্না হবে বেশ, এক থালা ভাত আমি এটা দিয়েই খেয়ে নেব। দেখতে তো আমার কাছে বেশ সুন্দর লাগছে, তোমাদের কাছে কেমন লাগছে কমেন্টের মাধ্যমে কিন্তু জানাতে ভুলো না। ওদিকের সমস্ত কাজ আমার প্রায় সব কমপ্লিট, এখন যাব শুধু স্নানে। তো স্নানে যাওয়ার আগে ভাবলাম মেয়েদের ঘরটা একটু দেখে আসি। তো আসার পরে দেখো নিজে আর দেখবো কি, তোমাদেরই দেখাচ্ছি। পুরো ঘরটাই খাটের ওপরে বই, খাতা, তারপরে ওর পড়ার টেবিল সব কিছু ছিটানো রয়েছে। তো এটা আর নতুন কিছু নয়, আমার ছোট মেয়ে প্রত্যেক দিন যখন স্কুলে যায় ঠিক তার আগে রুটিন দেখে খাটটির উপরেই বইগুলো গোছায়, আর প্রত্যেক দিন এই একই রকমভাবে রেখে সে চলে যায়। অগত্যা আমাকে প্রত্যেক দিন একবার করে এসে এগুলো গুছিয়েও যেতে হয়। কিছু করার নেই বলো, বাচ্চারা তো ছোট, ওরা তো করবেই, আমাদেরকেই এগুলো সময়ের সঙ্গে সঙ্গে করে গুছিয়ে দিতে হয়।
দেখো এখন বেলা 2:10 বেজে গেছে, আর সমস্ত কাজ কমপ্লিট করে স্নান করে এই কেবল ঘরে এলাম। প্রত্যেকটা দিন একই রকম, ভালো লাগে না জানো তো, সারাটা দিন একা একা বাড়িতে। মেয়েরা তো যার যার মতন পড়াশোনা নিয়ে থাকে, আর ওদের বাবা থাকে ওদের কাজকর্ম নিয়ে। আমাদেরও কিছু কাজ থাকে সংসারে যেগুলো আমরা একটা টাইমের মধ্যে সেরে উঠি। এখন দুটো খাওয়া দাওয়া, তারপরে আবার বিকেলবেলায় কাজকর্ম। তো প্রত্যেকেরই জীবনটা আলাদা, কাজকর্ম আলাদা, সবই আলাদা। কিন্তু একা থেকে যাই এই যে কিছু সময়গুলো, যে সময়গুলো একা থাকা খুবই কষ্টকর। কেউ কথা বলার লোক নেই, গল্প করার লোক নেই।
তবুও জানো তো, ইউটিউবে আসার পরে এই ভিডিও করতে তো অনেকটা সময় লাগে। যারা তোমরা ভিডিও করো, যারা বড় বড় ক্রিয়েটার তারা জানে। আমরা তো সবে শুরু করেছি, জানি না এগোতে পারবো কি না। প্রত্যেকেই জানে যে এতে কত খাটনি, আমাদের কত পরিশ্রম এর ভিতরে দিতে হয়। দেখতে হয়তো 2-10 মিনিটের ভিডিও, কোনোটা হয়তো 5 মিনিট, কোনোটা 15 মিনিট, আবার কোনোটা 20 মিনিট, আবার কোনোটা 10 মিনিট। তো বেশিরভাগই 10-12 মিনিটের মধ্যেই সারাটা দিন আমরা কি করছি না করছি ভিডিওর মধ্যে তুলে ধরি। যাই হোক, সারাদিন যে এই 10-12 মিনিটের ভিডিও করি আর এর মধ্যে কত কিছু থাকে তুলে ধরি, কতটা পরিশ্রম এতে, সেটা সবাই জানো। এই নিয়ে আর নতুন করে কিছু বলার নেই। এখন তো বেলা অনেকটাই হয়েছে, বাড়ির লোকের যেহেতু ব্যবসা, সেহেতু অনেক লোকের মাঝে সারাদিন তার থাকতে হয়, কাজকর্মের মধ্যে থাকতে হয়, টাইমে কোনো দিনই ঠিকমতো ওপরে আসতে পারে না। আর আমার এই সময়টা পুরো একা বসে থাকতে হয়, ওয়েট করতে হয় কখন সে আসবে, তবে দুটো খাওয়া দাওয়া করবো, দুটো কথা বলবো। তো এখন বাইরে তো প্রচুর পরিমাণ মেঘ করেছে, একাই আছি, জানলাটার কাছে বসে রয়েছি। আর কিছুক্ষণ আগে তো প্রচণ্ড পরিমাণ বৃষ্টিও হয়েছে, এখন বৃষ্টি নেই, কিন্তু এই যে বসে জানলার পাশে সময়টা কাটাচ্ছি। এই দেখো, চলো একটু ব্যাক ক্যামেরায় দেখাই। আকাশে এখনও প্রচুর পরিমাণ মেঘলা রয়েছে, হয়তো আবারও বৃষ্টি নামতে পারে। তো চলো, অনেকক্ষণ ধরেই তো বসে আছি, বসে থাকতেও হবে আরও কিছুক্ষণ, হয়তো কখন সে আসবে তারপরে খাওয়া দাওয়া। আর আজকে রান্না বান্না তো যতটুকু যা করেছি তোমাদের সঙ্গে, তো সেইভাবে রেসিপি এখন শেয়ার করা হয় না। এতটুকু ভিডিওর মধ্যে কত কিছু শেয়ার করব, আর সবাই একঘেয়ে ভিডিও রোজ পছন্দও করো না, সেই জন্য। তো চলো ওয়েট করছি, আর একটু ওয়েট করি। এদিকে আমার মায়ের ফোন আসছে, ফোনটাও ধরি।
ঘড়িতে সময় এখন প্রায় 2:45। আমি চলে এসেছি রান্নাঘরে। গতকালকের বেশ খানিকটা ইলিশ মাছের তরকারি রাখা রয়েছে, তো সেটিই আগে বার করে নিলাম, গরম করে নিলাম। মেয়ে যেহেতু কাল খায়নি দুপুরবেলায়, আর রাতেও খায়নি, আর এমনিতেই তো ইলিশ মাছ খেতেও চায় না, তাই অনেকটা পরিমাণ তরকারিই ছিল। আর সেই সঙ্গে আজ রান্না করে নিয়েছি দেখো ডিমের ঝোল। আর এর আগে তো তোমাদের দেখিয়েছিলাম potoler jhal করেছিলাম, সেটিও রয়েছে। আলাদা একটা বাটিতে এক দেওরের জন্য কিছুটা ডিমের ঝোল তুলে রেখেছি। আর এখানে দেখো সেই পটলের ঝালটা। আর কালকের আমি আর একটা মাছও রান্না করেছিলাম, সেটাও দেখো বেশ খানিকটা রয়েছে, ওটিও বার করে গরম করে নিয়েছি। আর সেই সঙ্গে রয়েছে ভাত। আমরা বাঙালিরা মাছে ভাতে বাঙালি, ভাত ছাড়া তো আমাদের চলে না। আর দুপুরবেলায় তো প্রত্যেক দিনই আমরা ভাত খাই। আর ভাতের সঙ্গে যা যা রান্না হয় সবটাই তোমাদের সঙ্গে রোজ শেয়ার করি। চলো খাবারটা তো ঘরে একে একে সব নিয়ে আসছি, লাঞ্চটা সেরে নিই। দুপুরের লাঞ্চের শেষে দেখো আম কেটে নিয়েছি, আর আমটা ছিল অনেক বড়। একটা আমি এখানে কেটেছি, আর কতগুলো পিস হয়েছে দেখো। গতকাল যখন সকালবেলায় বাজারে গেছিলাম তখনই বাজারের সঙ্গে সঙ্গে এই আমগুলোও আনা হয়েছিল। কাল তো আর কাটা হয়নি, মনেও ছিল না। আজ তাই খাওয়ার পরে আমগুলো কেটে নিয়ে ঘরে চলে এসেছি। আর কিছুক্ষণ আগে তো বৃষ্টি হয়েছে, বাইরের দিকের ওয়েদারটা রয়েছে একদম ঠান্ডা। চলো তাহলে আমগুলো তো নিয়ে বসে পড়েছি, আর সঙ্গে রয়েছে বাড়ির লোক।
এই দেখো, কেবলই তোমাদের সঙ্গে বলছিলাম কিছুক্ষণ আগে বৃষ্টি নেমেছিল, আবার বৃষ্টি নেমে গেছে। চলো দুপুরবেলার এই মিষ্টি বৃষ্টি দেখতে দেখতে আমগুলো খাই, আর সেই সঙ্গে সঙ্গে এখানে শেষ করি ব্লগটাও। প্রত্যেক দিন তোমাদের সামনে নিজের জীবনের যা যা গল্প আছে ছোট্ট ছোট্ট করে তোমাদের সামনে তুলে ধরি। আর আমাদের এই সাধারণ লাইফস্টাইলের ব্লগগুলো যদি তোমাদের কোনো জায়গায় একটুও ভালো লেগে থাকে একটা লাইক কমেন্ট করো আর একটা শেয়ার করো। যদি একটু বেশি ভালো লেগে থাকে একটা সাবস্ক্রাইব করে রেখো পরবর্তী ভিডিওগুলো দেখার জন্য। চলো তাহলে আজকের মতো আসছি, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।